মো ইকোন পৃথিবীতে কিভাবে বাঁচিম বাড়ির বাইরে যাইলেই সোফারে মুগিলা দেখা যায় কিন্তু মোর মুক্তমৈ কাকো দেখা পারিব না এতো গুmla হই গেল মো তুমি আবার এরকম মুখ কালি করে শুয়ে আছো কেন তোর জন্যই তো মোর মুক্তো কালাগুড়ি গুড়ি বেরবা হচ্ছে আমার জন্য আমি আবার কি করলাম কি কুরিয়াস করছিস তুই অন্য ছেলের সঙ্গে পালাই গেলিস ওই জন্য তো মুখ মুখত খালি লাগাই ঘুরি বের হচ্ছে মুই কাকো মুখ কি তুমি কি পাগল হয়ে গেছো এটা কোনোদিন হতে পারে আমি তোমাকে ছেড়ে যেতে পারি কোনোদিন যাব না আরে গান্ডু আমি পরীক্ষা দিয়ে সঙ্গে সঙ্গে ইন্টারভিউ দিতে গেছিলাম হ্যাঁ মুই গান্ডু ইন্টারভিউ দিতে দুদিন লাগে তা আবার কোনো যোগাযোগ নাই আরে বোঝো একটু ব্যাপারটা এই ইন্টারভিউটা অনেক টাফ ছিল আর মোবাইলেও চার্জ ছিল না ওই জন্য তো যোগাযোগ করতে পারিনি আর জানো এই ইন্টারভিউটা খুব ভালো হয়েছে এই চাকরিটা যদি একবার হয়ে যায় না তাহলে আমাদের কোনো চিন্তাই থাকবে না মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পাবো বুঝতে পারলা পঞ্চাশ হাজার বেতন হ্যাঁ ওই জন্য তো আমি কোনো যোগাযোগ না করে সিরিয়াস ভাবে ইন্টারভিউটা দিলাম আর কতদিন নুকায় থাকবে একদিন না একদিন তো বাইরে হবেই হ্যাঁ তখন সবাই মিলে শুনামো কি হ্যাঁ শুনামো মানে মোর কান দি বার করে দিলো অবশ্যই শুনামো একদম খুব তো ভাষণ দিয়ালু তোর বউ বলে সব চাইতে ভালো এই পৃথিবীতে তোর বউয়ের মতো আর কোনো বউ নাই আর কাজও চাইলে খালি বইয়ের প্রশংসা আজকে উঠো করিল কালকে উঠো করিল আর ওর মতো বলে পৃথিবীতে একটাই মিয়েছে উঠো মুয়ে পয়ং কেন এখন গেল না আর মগো তো শুনে শুনে কান্দি রক্ত বার করে দিল কেন ওটা পালাই গেল না এবার আমরা শুনে শুনে তোর কান্দি রক্ত বার করব একদম ঠিক কইস একশো বার কয়াং হাজার বার কয়াং লাখ বার কয়াং মোর বউ একমাত্র ভালো ছে ভালো থাকবে আর সারা জীবন এই পৃথিবীর মোর বউ মতন কেউ নাই এটা মনে রাখেন একমাত্র শুধু মূর্ণায় ছে আর মরবুক সংসার কাজও করে পড়াশোনা করে চাকরিও নিবে আর কদিন পর চাকরি পাওয়ার পর টাকাও কামাই করবে আবার কাজও করবে আর তোমরা বলেন খারাপ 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 আরে নাই তোমার মন গিলা আর মরভু শিলিগুড়ি চা পাগানো দুদিন থাকি না ইন্টারভিউ দিয়ে আছিল আর চাকরি তো কনফার্ম পঞ্চাশ হাজার টাকা বেতন পাবে রে তোমরা তো আরো জুলবেন দেখুন আর তোমরা কদিন মরবুক পালা গেলে এটা তো কোনো দিনও হবো না এটা মর বিশ্বাস ছিল

মন মতন বউ কারো আনি বুঝা বলেন তোমার জন্য দুদিন থাকি মুই লুকাই লুকাই বেড়াই নু মুখত কালি লাগাইনে নে তোমার জন্য একমাত্র আর আর খবরদার খুব আনান কই যদি কোন তো কিন্তু মোর থাকি খারাপ কেউ হবে না কি আরে মই তো চিরকৃতজ্ঞ মুই এরকম বউ পায়ং এই বহু যেন সারা জীবন কেন এর আগের একশো জনম পর্যন্ত মই এরকম বউ পাও নাহলে মই মনে করি এই জীবন জন্ম নি বেকার যদি এরকম বউ মই না পাও আরে হার্দিক পান্ডিয়া বউ কেরম পাইল কত ডিভোর্স হই গেল কত ইয়া হই গেল আর মোর বউ একমাত্র এত সুন্দর বউ পায় মই আরে মাথা গিয়ে উঠাও মাথা উঠা তুই মোর কাঁদি রক্ত বার করে দিবা চাইলু এত বড় সাহস তোমার মই কোন রক্ত বার করব না কারণ মই ভালো কারণ মই ভালো বউ পায়াম বলি তোমাক মুই কিছু কইবা না যা শুনা আঙ্গরো তোমাক তোমার ঠিনা যদি 20 টাকা থাকে তাও তোমরা এরকম খুশি পাবা না আনি দিবা পারবো না এইটো কনফার্ম হই কোয়া পারিম বুঝিলেন আরে বউ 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 বড় ধন মোর মতন বউয়ের জন্য সারা দুনিয়া জনগণ হে কি বউ পানু মুই রে আজ বউয়ের জন্য কত খুশি হুনু রে আরে আমরা মোর বউয়ের এত দুনাম করে তোমার সাহস কি করে হয় শোনো আমার ইন্টারভিউ কোচিং আছে আমি রান্না করতে পারলাম না তুমি রান্না বান্না করে রাখো আমি কিন্তু এসে খাবো আচ্ছা আচ্ছা তুমি চিন্তা করো না আমি রেডি করে রেখে দিব আচ্ছা তাড়াতাড়ি করে রাখো হ্যাঁ আমি আসলাম আর শোনো না আমাকে 2000 টাকা দাও না বই কিনতে হবে ও টাকা লাগবে তোমার আচ্ছা নাও ঠিক আছে ভালো করে হ্যাঁ করো আচ্ছা আচ্ছা ভালো হয়ে যাও দেখে না কিন্তু যাও হ্যাঁ আমি তোমার শাড়িগুলো ধুয়ে দিয়েছি থ্যাংক ইউ পরোটার বিল তো আজকে তুই দিস আচ্ছা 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 দীপুর বুট বলে চাকরি পাব কি ইন্টারভিউ দিয়েছিল এখন পের দেখা পাই প্রত্যেক দিন প্রত্যেক দিন যায় কোনো ভাই চলো তো আজকে ফলো করি কোনো যায়

আজকে কোনো টাকা নিয়ে আসছো নিয়ে আসবো না মানে এই তো এই না তোমার 2000 টাকা এনেছি সত্যি তুমি যদি এভাবে আমার পাশে না থাকতে আমি যে কোন নরদমে পড়ে থাকতাম ভগবান জানে ছি ছি তুমি যে কেন এরকম কথা বলছো খবরদার এরকম কথা বলবা না শুনো না আর কয়েকটা দিন তুমি এভাবে আমাকে হেল্প করতে থাকো আমার চাকরিটা হয়ে গেলে তোমাকে পালিয়ে নিয়ে যাবো শালা দীপুর বড় বড় ভাষণ আর পুটু আসি এনে জঙ্গল দিলা করে হ্যাঁ চলো দীপু কি আসি

দেখো এই খোলা পরিবেশে যদি আমরা আলোচনা না করি না হলে পরিবেশের বিষয়গুলো কোনোদিনও বুঝতে পারবো না আকাশের দিকে আমরা কিছুই দেখতে পাচ্ছি না কিন্তু চারিদিকে ধুলিকোনা ভাসছে এই ধুলিকোনা থেকেই সৃষ্টি হবে মেঘ তারপর আসবে বৃষ্টি বুঝতে পারলা কি বলি তো করে আর আমরা শুদ্ধ শুদ্ধ আবার মুখ নিয়ে আসি আরাম গিলা ফে তোমরা মোর বই না শালা মোর বইয়ের পিছনে লাগি পিটি পুড়ি আমরা পালালেন কেন এবার আবার ধরা পাইলে গাছক বান্ধি না শোনা নই মোর বউ কত ভালো কতবার কোয়া যায় মোর বউ ভালো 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 তাও শালা মোর বইয়ের পিছনে পুড়ি ছায় খারাপ পুড়ি ছাড়বে নিজে তো রকম বউ পাব না যদি খালি পাও না এবার আচ্ছা তুই পার্কত বসে বসে কি করি ইলু তোমাকে কে বলল নিশ্চয়ই তুমি আমার পেছনে পেছনে গেছিলা সন্দেহ করো আমাকে না না আমি আবার সন্দেহ করব কেন আর তোমার পিছন পিছনে আমি যাব কেন আমি তোমাকে অনেক ভরসা করি আমি তো এমনি আইডিয়া করে বললাম হ্যাঁ তুমি তো জানোই এর আগেও তো একটা ফরেস্টে তুমি দেখেছিলা সার্ভে করছিলাম আমাদের পরিবেশের বিষয়ে পড়াশোনাগুলো সব বাইরেই হয় আর তোমার যে বই কেনা কথা ছিল ওটা কিনেছো হ্যাঁ নিয়েছি তো এই তো হ্যাঁ কি হয়েছে এত আরজেন্ট ডাকলে যে আরে একটা খুশির খবর আমি কোম্পানিতে চাকরি পেয়েছি তাই হ্যাঁ ডিভোর্স পেপার এখানে সই করে দাও এখন থেকে আমি তোমার বউ না দীপকের বউ কি এটা কোনোদিনও সম্ভব নয় ওই কোনোদিনও সই করব না শেষ পর্যন্ত তুই এই প্রতিদান দিস তো যা লাগে মই সব কিছু তো তুমি পড়াশোনার জন্য তুই চাকরি পা চাকরি কর না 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 মই সই করব না সই করবি না যখন কোটে গিয়ে ডিভোর্স ফাইল করব তখন 10 লাখ টাকা দেবে দিতে পারবি তো আর না দিতে পারলে সারা জীবন কেসে ঝুলাবো সয়ক কলম কি করে তা তো বাঁচিনু যদি মো মারি মুড়ি বস্তা ঢুকাইছে দিল